বাবা, এ তো পুরো এক গাড়ি ভর্তি গাছ নিয়েছেন দেখতে পাচ্ছি। নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। হয়তো অনেকে ভাবছেন যে এই ডরম্যান্সির টাইমে অয়নদা আজকে অ্যাডেনিয়াম দেখাচ্ছে কেন? দেখাচ্ছি, তার পিছনে নানাবিধ কারণ রাখা রয়েছে বন্ধুরা। এই কারণগুলো আপনারা তখনই বুঝবেন যদি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেন। প্রথমেই অনুরোধ করছি ভিডিওটি না ছেড়ে সম্পূর্ণ দেখুন। মাল্টি গ্রাফটেড অ্যাডেনিয়ামের একটি স্বর্গোদ্যানে আজকে এসছি, কোথায় এসছি এবং কার গাছ সবকিছুই ভিডিওতে আমরা জেনে নেব, বুঝে নেব, শুনে নেব। সত্যজিৎ দা, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগত।
নমস্কার। নমস্কার, ভালো আছি, ভালো আছি।
প্রথমে বলুন কেমন আছেন? অনেকদিন পর। আচ্ছা, আপনার এই মাল্টি গ্রাফটেড অ্যাডেনিয়ামের মার্কেটে প্রচুর ডিমান্ড, প্রচুর মানুষ চায় আপনার multigrafted adenium, because আপনি কোয়ালিটি গাছ প্রোভাইড করেন। দু এক কথা দিয়ে শুরু করুন।
দেখুন, মাল্টিগ্রাফটিং অনেকেই করেন, কিন্তু এইরকম রুট স্টক কোয়ালিটি, আপনি গাছটা দেখুন, গাছটা দেখুন, এর গ্রাফটিং আছে ছখানা ডালে, ঠিক আছে। এটা হচ্ছে, এর আইডি হচ্ছে কিমফুট। আর গাছের কডেক্সটা দেখুন আপনি, যে কতটা পুরনো রুট স্টকের ওপর আমরা গ্রাফটিং করেছি, ঠিক আছে।
আউটস্ট্যান্ডিং
আর এটা যেমন, এটা একটা দেখাই,
গাছগুলো দেখুন,
দেখুন, এটা হচ্ছে ব্লু ফিনিক্স।
ব্লু ফোনেক্স,
ছখানা ডালে গ্রাফটিং। আপনি গাছের কোয়ালিটি দেখুন, গাছের রুট স্টক দেখুন, গাছের গ্রাফটিং এর জায়গাটা দেখুন, প্রত্যেকটা সেম জায়গা থেকে গ্রাফটিং, আর পুরো compact shape।
mind blowing quality.
সবাই সবাই এসে আমার এই
একটু কাছ থেকে দেখাই দাদা এই গাছটাকে, আরেকটা বার বলুন নামটা।
ব্লু ফিনিক্স, ছটা ডালে গ্রাফটিং আছে, দেখুন
ব্লু ফিনিক্স, ছটা আছে। আচ্ছা, বাহ, এইসব গাছ বাড়ির ছাদে থাকলে ফুলটা যখন ফুটবে বন্ধুরা, ওফ।
দেখুন। সবাই এসে আমার এরকম আমাকে জিজ্ঞেস করে এইরকম গাছ আমি পাবো, বিক্রি করবেন?
আচ্ছা আচ্ছা, এরকম।
হ্যাঁ, তো তাদের জন্যই তৈরি এই গাছগুলো, যে ভবিষ্যতে এইরকম তৈরি হবে গাছ।
আচ্ছা,
দেখুন,
এগুলো সবই কিন্তু বন্ধুরা মাল্টি গ্রাফটিং এবং অ্যাজ পার your requirement, আপনারা কিরকম চাইছেন সেটা দাদাকে বলবেন। আচ্ছা, আগে দেখে নিন গাছগুলো।
এটাও একটা পপুলার ভ্যারাইটি, সবাই জানে, মায়া। দেখুন গাছ দেখুন,
গাছ দেখুন, তার সাথে কডেক্সও দেখুন।
নখানা ডালে গ্রাফটিং আছে, নটা ডালে গ্রাফটিং আছে।
নখানা ডালে, আরে বাপরে বাপ, কি অবস্থা।
দেখুন, মোটামুটি গাছটার ওয়েট হবে 4 কেজি,
আচ্ছা
4-5 কেজি গাছটার ওয়েট হবে।
বেশ, আরো কিছু দেখি বন্ধুরা, আমরা সব সব বলে দেবো কিভাবে পাবেন। কলকাতায় থাকলে এই পট সমেতই আপনারা নিতে পারবেন, সব বলে দেবো। আগে দেখুন গাছগুলো।
এটা একটা ভ্যারাইটি, এর আইডি হচ্ছে ল্যাটে।
ল্যাটে, প্রত্যেকটা ডালেই কি ল্যাটে রয়েছে?
প্রত্যেকটা ডালে।
আচ্ছা
আমরা মাল্টি কালার মাল্টি গ্রাফটিং করি না, কারণ ওর প্রত্যেকটা ব্রাঞ্চের গ্রোথও সমান হয় না, ফুলও অ্যাট এ টাইম ফোটে না একসাথে, ওর জন্য আমরা সিঙ্গেল কালার মাল্টি গ্রাফটিং, প্রত্যেকটা ডালে একটা ভ্যারাইটি গ্রাফটিং, ওর জন্যই এত সুন্দর লাগছে দেখতে।
আচ্ছা, বেশ,
দেখুন কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ, শেপ দেখুন গাছটার অসাধারণ।
গাছটা শেপে আনা যায়, তাই না? বাহ। আচ্ছা, আরো কিছু দেখবো, দাদা দেখাচ্ছে আমাদেরকে, মন ভরে দেখুন।
দেখুন,
ও কি গাছ,
এটাও বহু প্রচলিত একটা ভ্যারাইটি, লেখক।
লেখক।
লেখক দেখুন, দেখুন কোয়ালিটি দেখুন,
দাদা এরকম গাছ কোথাও দেখিনি দাদা। এই হচ্ছে সত্যজিৎ দাস শুভম নার্সারির মাল্টিগ্রাফটেড অ্যাডেনিয়াম। কটা নার্সারি দেখাতে পারবে, বাজি রাখবো, চ্যালেঞ্জ রাখছি, কেউ দেখাতে পারবে না, এত সুন্দর কোয়ালিটি, দুর্দান্ত, আউটস্ট্যান্ডিং।
দেখুন এটাও একটা ভেরিগেটেড ভ্যারাইটি, রোজি ভ্যারাইটি। এর পাতাটা দেখুন, ভেরিগেটেড লিভস, ভেরিগেটেড লিভস,
আচ্ছা, এটা ভ্যারিগেটেড না? বাহ, পাতার মধ্যে বৈচিত্র্য।
বৈচিত্র্য। এটা 5টা ডালে গ্রাফটিং, এরও রুটস্টকটা খুবই সুন্দর।
আর গাছগুলোতে ট্যাগ করা আছে, আপনি ট্যাগও করে রেখেছেন।
সমস্ত গাছে, হ্যাঁ সমস্ত গাছে ট্যাগ, সমস্ত গাছে ট্যাগ।
বাহ, আরো কয়েকটা দেখি আমরা ভিডিও শুরুতে। দেখতে থাকুন বন্ধুরা, গাছগুলো শুধু দেখুন কি লেভেলের গাছ, দানবাকৃতির এক একটি অ্যাডেনিয়াম মাল্টিগ্রাফটিং
দেখুন এটার আইডি হচ্ছে বারবি, বারবি দেখুন
বারবি। বাহ, এ তো নিয়ে শুধু ছাদে বসিয়ে রাখবে, আপনি পরিচর্যা বলে দেবেন, ব্যাস।
একদম একদম।
কি দেখতে লাগছে, রেডি গাছ বন্ধুরা, সংগ্রহের তালিকায় রাখুন।
এটাও খুব, এরও কডেক্সটা দেখুন আপনি,
ও বিউটিফুল, বিউটিফুল, দেখুন কাছ থেকে।
এটা হচ্ছে রুবি লাভ, রুবি লাভ।
আচ্ছা, রুবি লাভ, বুঝেছি, লাল রঙের যে ফুলটা হয়, মাঝখানে হলুদ মতো ইয়ে থাকে, রুবি লাভ।
হুম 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 দেখুন গাছের কোয়ালিটি দেখুন,
খুব জনপ্রিয় একটি আইডি। একটুখানি এদিকটা দেখান, কডেক্সের ওই পাশটা দেখুন বন্ধুরা, দেখুন গাছগুলো, এরকম কোয়ালিটির গাছ যারা ভিডিও করে তাদেরও ভালো লাগে।
এতটাই ওয়েট, আমারও হাত ব্যথা হয়ে যাচ্ছে চাকাতে।
না না না, স্বাভাবিক স্যার।
দেখুন কোয়ালিটি দেখুন গাছের।
আর পটগুলো খুব সুন্দর পট, এক ধরনের পট প্রত্যেকটা, দুর্দান্ত।
হুম
বেশ বন্ধুরা, এভাবে যদি প্রত্যেকটা গাছ দেখাই ভিডিওটা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে, আপনারা বোর ফিল করবেন। এবং একটি ভিডিও যদি সংক্ষেপে আমরা সুন্দরভাবে সামারাইজ করে দেখাই তাহলেই আপনারা আনন্দ পান। সত্যিই দা, এই গাছের কডেক্সটা তো অভূতপূর্ব, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি স্ক্রিনে।
হুম হ্যাঁ, ওটাও মায়া, মায়া।
এটার নামটা কি আছে? এটাও মায়া। আমরা একটু বন্ধুদেরকে দেখাই, আপনাকে প্রত্যেকটা গাছ তুলে তুলে দেখাবার দরকার নেই, আমরা এখান থেকে ক্যামেরায় দেখাই। দেখুন প্রত্যেকটি গাছ খেয়াল করুন, আপনাদের জন্যই আমি দেখাচ্ছি, দাদার পক্ষে প্রত্যেকটা গাছ তুলে তুলে দেখানো সম্ভব নয়। দাদা এই গাছটাও তো খুব সুন্দর, এই যে
হ্যাঁ, এটা হচ্ছে মরিনা।
মনি না। আচ্ছা, এটা একটু হাতে তুলে দেখিয়ে দিন, কি কডেক্স, কি কডেক্স, অপূর্ব, দেখেও ভাল লাগে।
হুম হুম
বাহ, মরিনা,
মরিনা, এটাও খুবই পপুলার ভ্যারাইটি, খুব ডিমান্ডিং।
দেখুন কাছ থেকে দেখুন মরিনা, কি হেলদি কডেক্স। এটা কেউ বলবে যে এখন ডরমেন্সিতে আছে এরা?
না না,
কেউ বলবে না দেখে। কি অপূর্ব গাছ দেখুন। আচ্ছা, এরা ডরমেন্সি ব্রেক কবে করে দাদা আপনি একটু বলুন। রেখে দিন গাছটা, রেখে দিন, কোনো
মোটামুটি আপনার ফেব্রুয়ারির এন্ড থেকে এরা ডরমেন্সি থেকে বেরিয়ে আসে, এন্ড থেকে।
ফেব্রুয়ারি এন্ড থেকে। আচ্ছা, এখন তো এদের ডরমেন্সি চলছে।
এখন ডরমেন্সি যেহেতু পলি হাউস আছে, যে কোনো দিক দিয়ে ঠান্ডা হাওয়া ঢুকতে পারছে না, তার জন্য এদের পাতা এখনো সবুজ।
ঠিক,
কিন্তু এর জন্য আমরা কোনো কেমিক্যাল সার ইউজ করি না পাতা সবুজ রাখার জন্য, এটাও বলে দিই।
বেশ।
অনেকের ধারণা হতে পারে বা অনেকে আমাকে প্রশ্নও করেছে যে দাদা আপনি কি ডিএপি ইউজ করেন পাতা এত হেলদি রাখার জন্য, গাছ এত হেলদির জন্য?
হুম হুম
আমি বললাম না, একদমই না, ডিএপি আমরা ইউজ করি না।
বাহ,
আমরা সিম্পল, আপনিও দেখতে পাবেন গাছের গোড়াতে, আমি দেখাই,
কি অপূর্ব অপূর্ব একটি গাছ সত্যি।
দেখুন গাছের গোড়াতে শুধুমাত্র হাড় গুঁড়ো দেখতে পাবেন আপনারা, হাড় গুঁড়ো, শিংকুচি এইসবই রয়েছে দেখুন।
মানে বায়ো ম্যানিওর যেগুলো হয়,
বায়ো, হ্যাঁ, কোনো রকম ডিএপি বা মানে কেমিক্যাল আমরা ইউজ করি না।
কেমিক্যাল। বেশ, মানে সম্পূর্ণটাই কি জৈবভাবে তৈরি হয় বলেই হয়তো গাছের এত সুন্দর চেহারা।
সম্পূর্ণ জৈব, হ্যাঁ সম্পূর্ণ জৈব।
বাহ, দারুণ। আচ্ছা দাদা, আপনি আমাকে একটা কথা বলুন, সেটা হচ্ছে এই ডরমেন্সিটা এরা ব্রেক করবে, তারপরে পরিচর্যা কি? মানে এখন যারা আপনার থেকে কিনবেন তারা এটা কেনার পর কি করবেন?
দেখুন এখন কিনলে গাছ, শীতকালে গাছ মরে না।
হুম হুম
আপনি গাছ এখন নিয়ে আপনি আপনার মিডিয়াতে বসিয়ে দিন, কিন্তু যেদিনকে বসাবেন সেদিনকে জল দেবেন, তারপর 10-15 দিন ছাড়া ছাড়া হাফ কাপ করে জল দেবেন, একদম অল্প 50 ml, ওর বেশি জল দেবেন না, তাও স্প্রেয়ারের মাধ্যমে দেবেন।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, গাছ আপনার ধরে যাবে, কোনো সমস্যা নেই।
হুম
খালি শিশির থেকে বাঁচাবেন, রোদ্দুরে রাখবেন। কারণ শিশির থেকেও অনেক সমস্যা হয় গাছের, যাদের গাছ ওপেনে থাকে শিশির থেকে প্রচুর পরিমাণে শিশির কলকাতায় পড়ে, শিশির থেকে আপনার ব্রাঞ্চ রট হতে পারে, এই সমস্যাগুলো হবে, ডাইব্যাগও হয়, এই সমস্যাগুলো শীতকালে আপনার হবে।
হুম ডাইব্যাকও হয় তো। ঠিক, বেশ।
ওর জন্য আপনি অ্যামিস্টার টপ ইউজ করতে পারেন, যেমন আমি ইউজ করি,
দেখুন
আমি অ্যামিস্টার টপ ইউজ করি।
মানে এত দামি দামি ফাঙ্গিসাইড।
দেখুন অ্যামিস্টার টপ আপনি নাও ইউজ করতে পারেন, আমি অ্যামিস্টার টপের কিন্তু কোনো রকম বিজ্ঞাপন দিচ্ছি না।
না না না,
আপনি ডিফেন কোনাজল কম্পোজিশনের যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন, বা রিডোমিল গোল্ডও ইউজ করতে পারেন।
ঠিক
এই জিনিসটা ইউজ করলে আশা করি গাছের পচন বা ডাইব্যাকটা হবে না।
ঠিক। অ্যামিস্টার টপটা একটু কস্টলি বন্ধুরা। আর মাইটি সাইড তো আপনি ইউজ করছেন মনে হয় ওই ওমাইট।
আমি ওমাইট ইউজ করি, কারণ এই সময় শীতকালে মাইটসের অ্যাটাকটা খুব হয়।
বাহ, হুম হুম
ওর জন্য ওমাইট 1 লিটার জলে 1 ml সন্ধ্যেবেলা স্প্রে করবেন।
ঠিক,
আর ফাঙ্গিসাইডটা মর্নিং, Morning, early morning.
ফাঙ্গিসাইডটা মর্নিং। এই জন্যই হয়তো আপনার গাছ এত সুস্থ এবং সুন্দর, এবং প্রত্যেকটা গাছ আপনারা দেখলেই হয়তো প্রেমে পড়ে যাবেন। ট্যাগ সহ কিন্তু আপনারা এখানে গাছ পাবেন।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা গাছে ট্যাগ থাকে।
ঠিক। আচ্ছা, আর 2025-26 এ কতগুলো ভ্যারাইটি মানুষ আপনার কাছে?
এখন বর্তমানে আমাদের কাছে 500 ভ্যারাইটি আছে, 500, more or less 500।
500। বাহ, বেশ।
Vietnam, Thailand, Indonesia, Taiwan, Philippines মিলিয়ে 500 ভ্যারাইটি আছে আমাদের কাছে। সমস্ত রেঞ্জের গাছ পাবেন। আমার মোটামুটি 80 টাকা থেকে শুরু, 80 রুপিস থেকে শুরু, কিন্তু সবই কোয়ালিটি।
80 থেকে
80 টাকা মানে আমার ওই মানে ছোট সরু কডেক্স, বেঁকানো কডেক্স ওরকম না, আমাদের সবই কডেক্স খুব সুন্দর।
একদম, যারা দেখছে তারা তো বুঝতেই পারছে। দেখুন,
আপনি যেমন বড় গাছ দেখলেন, আপনি ছোট গাছ দেখুন 6 ইঞ্চি টবে, তারও কোয়ালিটি দেখুন।
হুম হুম আমরা নার্সারিতে গিয়ে দেখি সরু সরু কডেক্স, সরু সরু ডাল, কিন্তু আপনার তো এখানে অন্য কথা, মানে সবকটা ব্রাঞ্চ এত হেলদি এবং মাল্টিপল ব্রাঞ্চ রয়েছে, মানে এমনটা নয় একটা কি দুটো, ম্যাক্সিমাম সেলাররা দুটোর বেশি দেয় না।
হুম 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 আমরা এগুলো যেমন আমরা অনেকে ভুসি গাছ পছন্দ করে, একাধিক ডাল পছন্দ করে, ওর জন্য এই গাছগুলো আমরা রেখে বিক্রি করি।
হুম
এর ব্রাঞ্চ কেটে যখন একাধিক ডাল বেরোবে তখনই বিক্রি করি এগুলো।
বাহ, দারুণ।
হুম হুম
এগুলো দেখুন আপনারা 6 ইঞ্চি পটে কিন্তু পেয়ে যাবেন, রেডি গাছ একদম। সবসময় যে মাল্টিগ্রাফটিং এর বড় গাছই নিতে হবে এমনটা নয়, ছোট গাছও আপনারা পেতে পারেন এখানে। সব রকম অপশন কিন্তু আমাদের শুভম নার্সারিতে রাখা রয়েছে। বাহ, আচ্ছা
গাছের কোয়ালিটি সব বলে দেবে, আমাকে কিছু বলতে হবে না আলাদা করে।
ঠিক, একদমই তাই।
হুম
যারা দেখছে আমি তাই জন্যই বারবার গাছগুলোকে দেখাচ্ছি, কডেক্স দেখুন।
হুম
আচ্ছা সত্যজিৎ দা, আপনি একটু বলুন কোন ধরনের মিডিয়াতে, কারণ আপনার কাছ থেকে যারা রেডি নিয়ে গেল তো নিয়ে গেল, যারা অনলাইন নেবে তারা তো আর পট সমেত পাবে না।
হুম হুম দেখুন, আমি সিন্ডারে করি বলে যে আমি সবাইকে অ্যাপ্রোচ করবো সিন্ডারে করুন, ওটা নয়।
হুম হুম
দেখুন, সিন্ডার তো আমার অপশান, বেস্ট অপশান সিন্ডার, কিন্তু এমন লোকও গাছ নেয় যেখানে সিন্ডারটা পাওয়া যায় না।
একদম। হুম
তো মানে এমন মিডিয়া করবেন যেটা লাইট মিডিয়া, মানে জল দেবেন সঙ্গে সঙ্গে জল বেরিয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা।
আমি সিন্ডারে করি 60% সিন্ডার, 20% 30% ভার্মি, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল পরিমাণ মতো।
হুম হুম
আর একটা মিডিয়া আমি ইউজ করি, যেমন এই গাছটা দেখাই।
বাবা, এরকম কস্টলি গাছ,
এটা ইম্পোর্টেড গাছ, ইম্পোর্ট করা অ্যারাবিকাম থাইল্যান্ড থেকে।
বাহ।
এটা শুধু কোকো চিপসে আছে, শুধু কোকো চিপে, আর আবার ওপেন, মানে সারা বছর বৃষ্টিতেই ছিল।
তাই তো দেখছি। বাহ, এরকম তো সচরাচর দেখা যায় না, এত ডোয়ার্ফ একদম, মানে একদম হাইট শর্ট,
মানে আপনি গোটা মানে ইন্ডিয়া ঘুরে নিলেও এই ভ্যারাইটিটা পাবেন না খুঁজে।
তাই নাকি?
হ্যাঁ, যে এত চওড়া হয়ে গেছে, যার ব্রাঞ্চ এত ছোট।
বাহ, দেখুন এই হচ্ছে কালেকশন।
অ্যারাবিকাম প্রচুর পাবেন, হয়তো এই ভ্যারাইটিটা আপনি পাবেন না।
ঠিক এই সময় কিন্তু বন্ধুরা সচরাচর অ্যারাবিকাম অ্যাডেনিয়ামের ভিডিও আপনারা দেখতে পাবেন না, কেননা ডরম্যান্সি। কিন্তু যারা
আর একটা ভ্যারাইটি দেখাই,
হুম হুম
এগুলো সব আমার পার্সোনাল কালেকশন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি not for sale? একদম বলে দিন।
হ্যাঁ, not for sale. দেখুন, এটা পুরো ব্ল্যাক,
আরে বাপরে বাপ।
এটাও ইম্পোর্টেড, মানে এটাও আমি বাইরে থেকে ইম্পোর্ট করেছি থাইল্যান্ড থেকে।
বাহ, এই সমস্ত গাছ তো মানে সচরাচর এখানে দেখাই যায় না।
না, এটা পুরো ব্ল্যাক হয়ে যাবে।
বাহ, <coughs> মানে কডেক্সটা বলছেন তো,
হ্যাঁ, পুরো গাছটাই ব্ল্যাক হয়ে যাবে, আপনি দেখলে বুঝতে পারবেন গাছ পুরোটাই ব্ল্যাক।
পুরো ব্ল্যাক হয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন সময় ব্ল্যাক হয়?
এটা দেখুন, অ্যাকচুয়ালি আমাদের কলকাতার ওয়েদার খুবই হিউমিড, হিউমিডিটি প্রচুর বেশি।
হুম
তো ওর জন্য যেখানে হিউমিডিটি বেশি থাকবে সেখানে এর স্কিন ব্ল্যাক হবে না।
হুম
একমাত্র ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাসেই আমাদের স্কিনটা ব্ল্যাক পাবো আমরা।
আচ্ছা,
আর এই গাছটাই যদি কেরলের দিকে চলে যায় সারা বছরই ব্ল্যাক হয়ে যাবে, কারণ ওখানে হিউমিডিটি কম।
সারা বছর, ঠিক, মানে থ্রু আউট the ইয়ার থাকবে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, দারুণ ব্যাপার বন্ধুরা।
হুম
এই সমস্ত কালেকশন আপনারা দেখুন, সচরাচর কিন্তু আপনারা কিন্তু এই সমস্ত কালেকশন কিন্তু দেখতে পাবেন না, যেগুলো সত্যজিৎ আজকে আপনাদের দেখাচ্ছে।
হুম
এই সময় এই সমস্ত কালেকশন কিন্তু সচরাচর আপনারা দেখতে পাবেন না। যাই হোক, আচ্ছা এই ধরনের বড় গাছ, সত্যি মেন যে প্রশ্নটা ছিল, এই যে বড় বড় গাছগুলো আপনার কাছে আছে, মাল্টিগ্রাফটিং আপনি ভিডিও শুরুতেই দেখালেন, ধরুন কলকাতার মধ্যে থাকে, হয়তো আপনার ফার্মে আসতে পারছে না, বাড়িতে ডেলিভারি নেবে, পসিবল?
হুম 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 দেখুন, অনেক রকম ভাবে ডেলিভারি করি।
বলে দিন।
যদি কেউ বলে যে আমি বিয়ার রুটেড নেব, তো আমি ডিটিডিসি, ব্লু ডার্ট, ই কার্ড সমস্ত রকম ফেসিলিটি আছে, আমি বেয়ার রুটেড প্যাকিং করে পাঠিয়ে দেবো।
হুম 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 হুম
আর কেউ যদি বলে ইনস্ট্যান্ট চাই, মানে এক্ষুনি অর্ডার করলো, বললো বিকেলের মধ্যে চাই উইথ পট, তাহলে আমার 30 কিলোমিটারের মধ্যে বাইকে করেও আমি গাছ পাঠিয়ে দিই।
হুম হুম বাইকে করে, র্যাপিডো ট্যাপিডো করে পাঠানো মানে একদম এইভাবেই যাবে গাছ, কোনো বেয়ার রুট হবে না।
র্যাপিডো করে, হ্যাঁ পাঠিয়ে দিই। এইভাবেই যাবে না, অ্যাজ it is এইভাবেই সে পেয়ে যাবে উইথ পট।
বাহ, খুব সুন্দর। তার কোনো কাজই নেই, একদম নর্মালি অনেকটা কাজ বেঁচে যাবে, রেডি গাছ পেয়ে যাবে।
হুম হুম 30 কিলোমিটারের মধ্যে, কারণ বেশি দূরত্ব হয়ে গেলে খরচা অনেক পড়ে যাবে।
আর সেটা কি 30 কিলোমিটারের মধ্যে হতে হবে? বেশ।
হুম
আর আপনার এই যে শুভম নার্সারি উত্তরপাড়ার স্টেশন থেকে কিভাবে লোকে আসবে একটু বলে দিন আমাদের।
আপনি উত্তরপাড়া স্টেশনে নেবে অটো বা টোটো করে বলবেন তেলের দোকান, তেলের দোকান, আপনার 5 মিনিট লাগবে।
তেলের দোকান, বেশ। হুম,
ওখান থেকে তেলের দোকান স্টপেজে নেবে 2 মিনিট হেঁটে, রাজলক্ষ্মী জুয়েলার্সের পাশের গলি।
আচ্ছা, রাজলক্ষ্মী জুয়েলার্সের পাশেগুলি, অথবা description box, Lakshmi stores, right.
বা Lakshmi stores.
Description বক্সে গুগল ম্যাপ দেওয়া আছে, অথবা আপনারা কিন্তু যদি দেখেন ম্যাপও দেওয়া থাকে, শুভম নার্সারি মাখলা হরিসভা উত্তরপাড়া, ম্যাপ ধরেও কিন্তু আপনারা চলে আসতে পারেন, কোনো অসুবিধার কোনো কারণই নেই।
হুম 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 হুম
বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই, এই শুভম নার্সারি কিন্তু দুটো আছে, যেটা দেখবেন উত্তরপাড়া মাখলা হরিসভা, আপনারা সেই ম্যাপটা চুজ করবেন, উত্তরপাড়া রেলওয়ে স্টেশন থেকে একদম কাছে। সত্যজিৎ অ্যাড্রেস বলেই দিল, অথবা আমরা ডিসক্রিপশন বক্সে গুগল ম্যাপও দিয়ে দেবো। আরো কিছু মাল্টিগ্রাফটিং এর গাছ দাদা দেখাচ্ছে, আপনারা একটু দেখে নিন।
দেখুন এই একটা গাছ দেখুন, কোয়ালিটি দেখুন গাছের, দেখুন এটার আইডি হচ্ছে ক্যান্ডি, ক্যান্ডি কোয়ালিটি দেখুন গাছের।
কি ঠিক কডেক্স ক্যান্ডি। আচ্ছা, এখন ম্যাক্সিমাম দর্শকরাই ভাবছেন দাম কত থেকে শুরু।
এই গাছটা দেখুন, একটা কথা আছে না ছোটা, মনে আসছে না আমার কথাটা।
হুম, হ্যাঁ, ছোটা ছোটা প্যাকেট বাড়া ধামাকা।
হ্যাঁ দেখুন গাছটা দেখুন, হাইট শর্ট কিন্তু গাছের কম্প্যাক্ট, পুরো গাছটা কম্প্যাক্ট, প্রত্যেকটা ডাল কিন্তু এক সমান।
হুম, ঠিক ঠিক, একদমই তাই, ছোটা প্যাকেট বাড়া ধামাকা।
হুম হুম দেখুন
দেখুন কি জিনিস। ওফ, সবার মনে কিন্তু প্রশ্ন, দাম কত থেকে শুরু হবে এই গাছগুলো?
এই গাছগুলো মোটামুটি আপনার 1500-1600 টাকার মধ্যে দাম।
খুবই রিজনেবল প্রাইস, এত কমে
হ্যাঁ, আর যেগুলো আগে দেখালাম ওগুলো আপনার 2000 2500।
2000 2500।
এবার কেউ যদি মনে করে যে আমি এত টাকা দিতে চাইছি না, এইরকমই কোয়ালিটির গাছ একটু কম রেঞ্জের, সেই গাছও আছে আমার কাছে।
হুম, আচ্ছা,
6 ইঞ্চি টবের গাছ আমি দেখাচ্ছি আপনাকে, ওগুলোও আছে, ওগুলোও পেয়ে যাবেন।
হ্যাঁ ওটা তো আমরা হ্যাঁ দেখবো, নিশ্চয়ই দেখবো, একটু রিজনেবল প্রাইসের মধ্যে, একটু কমের মধ্যে, তাই তো?
হুম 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 দেখুন
বাহ, আর বড় গাছের দাম তো একটু বড় হবেই বন্ধুরা। বাহ বাহ বাহ, দারুণ।
দেখুন এখানটা এটাও একটা সুন্দর শেপ দেওয়া যাবে, এখানটাকে একটু যদি ফাঁক করে কিছু একটা থার্মোকল ঢুকিয়ে এটাকে সুন্দর একটা গেট আপ দেওয়া যাবে এই গাছটার।
বাহ, এটার আইডি কি আছে?
এটার বারবি।
বারবি। বেশ। সত্যজিৎ দা বলছি, এই যে গাছগুলো আমরা সারা ভিডিও জুড়েই তো দেখছি, অনলাইনে তো একদম বেয়ার রুটের যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেয়ার রুটেড।
বেয়ার রুটের। বেশ।
কফি, কফি।
কফি বড় গাছ একদম 2000-এর মধ্যে হবে এগুলো নাকি?
এগুলো হ্যাঁ 1600 1500 এরকম ভ্যারাইটি আর কোয়ালিটি হিসাবে দাম গাছের।
1600 1500-র মধ্যে। ঠিক কথা। আচ্ছা, পাইকারি ক্রেতাদের জন্য কি কিছু থাকছে বিশেষ ছাড়?
অবশ্যই পাইকারি, হ্যাঁ বিশেষ ছাড় থাকে, একটা ডিসকাউন্ট থাকে সব সময়।
আমরা ভিডিও মারফত নিশ্চয়ই দেখাবো। একজন পাইকারি দাদা এখানে, পাইকারি ক্রেতা এক দাদা বেহালা থেকে এসেছিলেন, তার একটি ফুটেজ আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওতে। বাহ, দারুণ।
দেখুন এই একটা ভ্যারাইটি, এটা হচ্ছে থুহং ওয়ান,
থুহং ওয়ান।
থুহং ওয়ান ভিয়েতনাম ভ্যারাইটি। কোয়ালিটি দেখুন গাছের, কডেক্সটা দেখুন। মাল্টিগ্রাফটিং অনেকেই করে, কিন্তু এত সুন্দর কডেক্স, এত সুন্দর গেট আপ আর এত পরিষ্কার দিতে পারবে না।
একদমই তাই। খুব মানে এত সুন্দর এক্সেলেন্ট টিপটপ পরিচর্যা, ভাবাই যায় না।
আর আরো একটা জিনিস দেখুন, গ্রাফটিং তিনটেই এক জায়গা থেকে তো শুরু গ্রাফটিং।
ঠিক,
এতে কি হয়, গাছের গ্রোথ আরো ভালো হয় আর সৌন্দর্যও আরো বাড়ে, গাছের শেপটাও সুন্দর হয়।
শেপটাও সুন্দর দেওয়া যায়। ঠিক কথা। বন্ধুরা, যারা ভাবছেন 1500 1600 1700 এরকম বড় বড় গাছগুলো আপনারা পকেট ফ্রেন্ডলি হচ্ছে না, একটু পকেট ফ্রেন্ডলি গাছ চান, সেম জিনিস কিন্তু একটু ছোট, দাদা আমাদের অপশন দেখাচ্ছে। দেখান সত্যজিৎ দা।
দেখুন এই গাছগুলো দেখুন, এগুলো মোটামুটি 250 টাকা 300 টাকা এরকম দাম। গাছের কোয়ালিটি দেখুন।
বাহ, বড় গাছ বড় দাম, ছোট গাছ ছোট দাম, একদম।
হ্যাঁ, কিন্তু ছোট গাছ বলে যে শেপ খারাপ ওটা নয়, দেখুন কোয়ালিটি দেখুন গাছের,
না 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 না, একদমই না। আপনার কাছে কডেক্স কথা বলে, কডেক্স কথা বলছে বন্ধুরা।
দেখুন
যখন অ্যাডেনিয়াম কিনবেন এরকম কডেক্স দেখে নেবেন বন্ধু।
দেখুন
বাহ,
এগুলো সব 250-300 টাকার মধ্যে দাম, কিন্তু কোয়ালিটি, গাছের কোয়ালিটি দেখুন।
250 টাকা এত সুন্দর কোয়ালিটির গাছ ভাবাই যায় না। আপনারা বহুবিধ নার্সারিতে গাছ কেনেন, একটু মিলিয়ে দেখবেন তো এত সুন্দর কডেক্স তারা দেয় কিনা।
দেখুন
বাহ, তো অনেক বড় গাছ।
অনেক বড় গাছ, কত হেলদি দেখুন,
ঠিক। আচ্ছা, এটা 5 ইঞ্চি দেখালেন তো?
5 ইঞ্চি।
আচ্ছা, কিছু 6 ইঞ্চি আমরা দেখিনি।
দেখুন
দেখুন,
দেখুন এগুলো 6 ইঞ্চি টবের গাছ, এগুলোর দাম আপনার 300 টাকা 350 টাকা, কালার হিসাবে ভ্যারাইটি হিসাবে। কোয়ালিটি দেখুন গাছের, দেখুন
350 টাকা এত সুন্দর সুন্দর গাছ ভাবাই যায় না।
একটা গাছ থেকে 4টে ডাল বেরোচ্ছে, ওপরে গিয়ে আরো 3টে 4টে করে ডাল।
হ্যাঁ, সেটাই দেখছি।
দেখুন।
আচ্ছা দাদা, এই গাছগুলোতে ম্যাক্সিমাম আমরা যা দেখি ভিডিও করতে গিয়ে নার্সারিতে বলছি, দুটো ব্রাঞ্চ থাকে, তার বেশি থাকে না, দুটো থাকে, অনলি দুটো।
না না, হ্যাঁ
তারা সেটাকে 350 400 নেয়, সেখানে আপনি এতগুলো ব্রাঞ্চেস দিচ্ছেন।
হ্যাঁ দেখুন
বাহ,
এই গাছই আবার আপনার 2 বছর বাদে ওই রকম হবে, কিন্তু আপনাকে প্রত্যেক বছর রিপোর্টিংটা করতে হবে, মানে নিয়ে বসিয়ে দেবেন 2 বছর বাদ রেখে দেবেন ওরকম হবে না।
ঠিক, একদম ঠিক কথা। আর যারা ভাবছেন 2 বছরের সময়টা আপনারা নষ্ট করবেন না, তারা বড় গাছ কিনবেন, রেডি গাছ একদম।
অবশ্যই এটাগুলো তো রেডি গাছ।
তবে একদম রেডি গাছ কিনলে অনেক সুবিধা, গাছগুলো পুরো তৈরি গাছ আপনারা পেয়ে যাবেন, আপনাদের সেই পরিশ্রমটা করতে হবে না।
হুম
দাদা আপনার তো খাবারটা একটু দেখান, অ্যাডিনিয়ামের যে স্পেশাল খাবার আপনি যে তৈরি করেন, যেটা বায়ো ম্যানিওর যেটা, সেটা একটু দেখিয়ে নিন, আমি তাহলে বন্ধুদেরকে দেখাতে পারি।
হুম হুম
হ্যাঁ,
দেখুন এই একটা খাবার আমি ইউজ করি, এটা পুরোটাই জৈব, এর মধ্যে কোনো রাসায়নিক জিনিস নেই।
হুম হুম হুম
এটার মধ্যে আপনার আছে humic acid, seaweed, fulvic acid, enzyme, হ্যাঁ, আর অ্যামিনো অ্যাসিড, এই 5টা জিনিস দিয়ে তৈরি।
হুম হুম হুম
এটা
পাশ থেকে দেখাই একটু। হ্যাঁ,
প্রতি মাসে একবার করে টবের গোড়ায় এতটা করে দিয়ে দিই, তারপরে জল দিলে ও নিজে নিজেই নিজের কাজ করতে থাকে।
হুম,
খুবই ভালো, খুবই ডিমান্ডিং। আপনারা যদি অনলাইনে চান পেয়ে যাবেন 300 টাকা কেজি।
আচ্ছা, এইটা জলে গুলে দেওয়া যায় না?
না না, জলে গুলে দেওয়ার দরকার নেই, জাস্ট এরকম নিতে হবে এইটুখানি, এই এত বড় টবের জন্য, আর চারদিকে এরকম ছড়িয়ে দিতে হবে, ব্যাস।
আচ্ছা, হুম হুম, তারপরে জল দিলে অটোমেটিক্যালি ডাইলুট হয়ে যাবে।
জল দিলেও 1 মাস ধরে ওটা গুলে যাবে।
বেশ, পদ্ধতিটা খুবই সুন্দর। এটার মধ্যে প্রচুর কিন্তু মাইক্রো নিউট্রিয়েন্ট বর্তমান অ্যাডেনিয়ামের জন্য সেরা খাবার কিন্তু উনি তৈরি করেন এবং অনলাইন অফলাইন দুভাবেই দিয়ে থাকেন। আর এটার দামটা, খাবারটার দামটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি, কুরিয়ার চার্জটা এক্সট্রা পড়বে।
ঠিক কথা,
আর সিন্ডারও আমি বিক্রি করি, ওয়াশ সিন্ডার 25 টাকা, মিক্স সিন্ডার মানে একদম সবকিছু মিশিয়ে মেশানো জিনিস, সেটা আপনার 70 টাকা কেজি, কুরিয়ার চার্জ এক্সট্রা।
বেশ। আর
কিন্তু সিন্ডারের ক্ষেত্রে বলি, ধরুন যারা অনেক দূরে থাকেন, 25 টাকা কেজি সিন্ডারের দাম, কিন্তু কুরিয়ার চার্জটা কিন্তু আপনার অনেক পড়ে যাবে।
হুম হুম
আপনি যদি এসে নিতে পারেন খুব ভালো, আর অনলাইনে নিলে যাদের কোনো উপায় নেই তাদেরকে অনলাইনেই নিতে হবে।
ঠিক, একদম
কারণ আমার এখানে বাসের সুবিধা নেই যে আমি বাসে পাঠাবো।
না না না, সম্ভব হয় না। ঠিক, আমি বন্ধুদের উদ্দেশ্যে একটু অ্যাড্রেসটা স্ক্রিনশটটা নিয়ে নিন। এইটা হচ্ছে গিয়ে শুভম নার্সারির যে ব্যানার, আপনারা অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে রাখুন, আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা শুভম নার্সারির যে ব্যানারটা। আচ্ছা, আরেকটা বার বলে দিন একটুখানি আপনার ফোন নাম্বার, কিভাবে অর্ডার প্লেস করবে মানুষ।
আমার ফোন নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দুটো দিচ্ছি, একটা হচ্ছে 9038713796, আর আরেকটা নাম্বার হচ্ছে 8282930353।
হুম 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 হুম
প্রথম নাম্বারে আপনি যদি আমার সাথে কথা বলতে চান তাহলে আপনি সব থেকে ভালো হচ্ছে রাত্রির 8টার পর করা। আর আপনি হোয়াটসঅ্যাপ যে কোনো টাইম করতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি আপনাকে ক্যাটালগ পাঠিয়ে দেবো। আমার প্রতিটা গাছে ট্যাগ লাগানো আছে, আপনি ওই ট্যাগ সহ, ফুলের ওপর ট্যাগ লাগানো আছে, আপনি ওই ট্যাগ সহ কালার পছন্দ করবেন, আমাকে অর্ডার প্লেস করবেন, আপনাকে আমি অ্যাকচুয়াল গাছের ছবি দেখাবো।
হুম
আপনার অর্ডার কনফার্ম হওয়ার পর ওই অ্যাকচুয়াল গাছটাই আমি বেয়ার রুট করে আপনাকে পাঠাবো।
বেশ,
আমরা রেফারেন্স হিসাব মানে রেফারেন্সের কাজ করি না যে রেফারেন্স পিক বলে আপনাকে গাছ পাঠিয়ে দেবো, ওরকম না, অ্যাকচুয়াল যেটা দেখাবো সেটাই আপনি পাবেন।
মানে বেসিক্যালি আপনারই তৈরি গাছ এবং আপনারই ক্যাটালগ নিজস্ব, সেটাই সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজস্ব ক্যাটালগ।
তো বন্ধুরা যাই হোক, শুভম নার্সারি ভিজিট করতে পারেন আপনারা ফিজিক্যালি, অথবা যারা দূরে থাকেন, কলকাতার মধ্যে নয়, যারা স্টেটের বাইরে, অনলাইন অ্যাভেলেবেল। এখানে অল ওভার ইন্ডিয়াতে এনারা গাছ প্রোভাইড করেন কুরিয়ারের মাধ্যমে। তো আপনারা কিন্তু অবশ্যই অ্যাডেনিয়ামের যদি কালেকশন করতে চান, আমি বলবো পুষ্পকাহনের তরফ থেকে এটি একটি হাইলি রেকমেন্ডেড ফার্ম, because এনাদের গাছের কোয়ালিটি কথা বলে, এনারা কিন্তু কথা বলেন না, গাছের কোয়ালিটি এনাদের কথা বলে। তা আশা করি আপনারা ভিডিও মারফত বুঝেই গিয়েছেন। বন্ধুরা, ভিডিওর মাঝে আমরা কিন্তু সবসময় কাস্টমার ফিডব্যাক একটা প্রোভাইড করে থাকি। তো শুভম নার্সারির ভিডিওতে আজকে দুজন আছেন, অনেক দূর থেকে এসছেন, বেহালা থেকে। তারা কিছু গাছ এখান থেকে সংগ্রহ করেছেন। চলুন কথা বলে নি তাদের সাথে। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বেহালা সরসুনা থেকে।
বেহালা সরসুনা থেকে। এই দুই দাদা বেহালা সরসুনা থেকে এসছে।
নমস্কার।
আর বাবা, এ তো পুরো এক গাড়ি ভর্তি গাছ নিয়েছেন দেখতে পাচ্ছি।
এই গাছের শখ হিসাবে
বাহ বন্ধুরা দেখুন, অ্যাডেনিয়ামের এ তো কতগুলো গাছ রয়েছে, তাও মোটামুটি আইডিয়া
মোটামুটি ধরুন না এখানে দেশ, হ্যাঁ ওরকম হবে
60 পিসের কাছাকাছি,
কত কত?
60
60 পিসের কাছে।
350, 60 পিস।
পিস, প্রায় 60 পিস।
আরে বাপরে বাপ।
এই কাকা আগেও 350 পিস অলরেডি গাছ নিয়ে নিয়েছে, 350-400 আমার থেকে।
আচ্ছা আচ্ছা, বাহ।
না না, সত্যজিৎ দার এমনি ভালো কটেক্স গাছে এবং ওনার ব্যবহার সত্যি ভালো পেয়েছি।
হ্যাঁ
আজকে এসে তো প্রচুর আনন্দ পেয়েছি। বহুদিন বলছিলাম যে দেখা করবো ওনার সাথে, কিন্তু আজকে আমার মনে সেই আশাটা পূরণ হয়ে গেছে, দেখে শান্তি হয়েছে।
হুম,
বা খুব উনি পরিষেবা খুব ভালো দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। গাছ কডেক্স সম্বন্ধে কিছু বলার নেই। প্রত্যেকটা গাছে যেমনি কডেক্স তেমনি গাছের গ্রোথ, আর প্রত্যেকটা যার যে যা পছন্দ সমস্ত কিছু মোটামুটি পেয়ে যাবে।
খুব ভালো, খুব ভালো। কোনোটা পাওয়া যাবে না এরকম কোনো ব্যাপার নেই,
কেউ বলতে পারবে না এরকম কিছু নেই এখানে।
বাহ
সবই আছে, সবকিছুই পাওয়া যাচ্ছে। আর ভালো সুন্দর কডেক্স এবং গাছের কোয়ালিটি দুর্ধর্ষ, অপূর্ব অপূর্ব, মানে বলে বোঝানো যাবে না।
খুব সুন্দর, বাহ খুব সুন্দর। সত্যি শুভম নার্সারি অ্যাডেনিয়াম বিখ্যাত। যারা নতুন গ্রো করছেন তারাও আমাকে ফিডব্যাক দিয়েছেন। অনেক শুভেচ্ছা রইল। আপনারা অনেক দূর থেকে বেহালা থেকে এসেছেন, এখন ট্রেনে করে ফিরে যাবেন। দেখুন, তো এটাই ছিল কাস্টমার ফিডব্যাক। আমরা দাদা আপনার নামটা একটু বলুন।
আমার নাম রাজীব। রাজীব।
আর দাদা আপনার নাম?
আমার নাম রঞ্জিত মন্ডল, আমি সরসুনা থেকে এসেছি, বিয়ালা সরসুনা।
বাহ, বেহালা সরসুনা থেকে রঞ্জিত কুমার মন্ডল। বাহ, আপনাদের অনেক অনেক ধন্যবাদ একটি ফিডব্যাক দেওয়ার জন্য। বন্ধুরা, শুভম নার্সারি কিন্তু ভিজিট করতেই হবে।
অবশ্যই অবশ্যই।
দেখুন কাস্টমারদের ফিডব্যাকটা আমরা আপনাদের মারফত জানিয়ে দিলাম। যাই হোক, সত্যজিৎ দা একটা লাস্ট বলছি, কলকাতায় থাকে, হয়তো আপনার বাড়ি থেকে 30 কিলোমিটারের মধ্যে নয়, ধরুন 35 কি 40 হয়ে গেল।
হুম হুম হুম
অনেক সময় হয় কি, সাউথ ক্যালকাটার এমন বিভিন্ন জায়গা আছে দক্ষিণ চব্বিশ পরগনা, যারা উত্তর পাড়া থেকে অনেকটা দূর, 35-40 কিলোমিটার, তারা কি করবে যদি বাড়িতে নিতে যায়?
হুম হুম তাদের জন্য বাই কুরিয়ার নিতে পারে বা র্যাপিডো নিতে পারে।
র্যাপিডোর মারফত? র্যাপিডো।
মানে এখন র্যাপিডোর এত সুবিধা হয়ে গেছে, এত গাড়ি চলছে এখন ওদের।
হুম
আপনি যদি মনে করেন, আমি রিসেন্টলি পাঠালাম পরশুদিন বেহালা সুরসুরা, সেইখানেই মানে ওলাতে পাঠালাম।
হুম হুম ওলাতে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আপনারা নিতে পারেন ওইভাবেও, আপনারা পট সমেত পেয়ে যাবেন। ম্যাক্সিমাম লোক এখন যারা দেখা যাচ্ছে 10টা 15টা গাছ নেবে, কিন্তু আমার বাড়ি থেকে 20-25 কিলোমিটার দূর, 10-15টা গাছ নিয়ে তার মোটামুটি 200 টাকা লাগবেই কুরিয়ার ডিটিডিসিতে আর বাইকে যদি আমি পাঠাই আর 50 টাকা কি 100 টাকা বেশি দিলে 300 টাকার মধ্যে সে পট সহ সে গাছটা পেয়ে যাচ্ছে, তার পটটাও কাজে লেগে যাচ্ছে।
হুম হুম ঠিক, পট সহ।
আর আমি যদি কুরিয়ারে পাঠাই, আমি তো বেয়ার রুট পাঠাবো।
আচ্ছা, র্যাপিডোতে কত কিলো অবধি পাঠানো যায়? কেন একটা তো ওদের তো একটা কেজির একটা ক্যাপাসিটি থাকে
মোটামুটি আমি 30-40 কেজি অবধি লাস্ট পাঠিয়েছি র্যাপিডোতে।
র্যাপিডোতে। বাহ,
আর এই গাছের তো খুব বেশি ওয়েট না, 20-25টাও যদি গাছ পাঠাই আপনার 30-35 কেজি ওয়েট হবে।
ঠিক
আর বেশি ওজন হয়ে গেলে ওরা একটু এক্সট্রা চার্জ করে। ধরুন অনলাইনে অ্যাপসে যদি 350 টাকা দেখায়, তখন ওরা বলে যে ওটা 500 করে দিন, তো সেটা নেগোসিয়েবল, ওরা হয়ে যায় ওটা কথার মাধ্যমে।
ঠিক, একদম। তবে বন্ধুরা আপনারা ফিজিক্যালি ভিজিট করুন সত্যজিৎদার ফার্মে, মানে নার্সারিতে আসুন। সত্যজিৎদার নিজস্ব বাড়িতে নার্সারি, শুভম নার্সারি, যেটা উত্তরপাড়া রেলওয়ে স্টেশন থেকে একদম কাছে। গুগল ম্যাপে শুভম নার্সারি লিখবেন যখন, মাখলা হরিসভা সেটা চুজ করবেন, because আরো একটা শুভম নার্সারি কিন্তু আছে, তো মাখলা হরিসভাটা চুজ করতে হবে দাদা, এটা একটুখানি অবশ্যই বলে দিন বন্ধুদের।
হুম হুম মাখলা হরিসভা। আপনি গুগল ম্যাপ,
কেননা আলটিমেটলি যদি অন্য শুভম নার্সারি ইউজ করে তাহলে অন্য জায়গায় চলে যাবে।
হুম হুম আপনি যদি গাড়িতেও আসেন, মাখলা হরিসভা শুভম নার্সারি দিলে আপনি আমার লোকেশনে চলে আসবেন, বা উত্তরপাড়া স্টেশন থেকেও যদি আসেন, স্টেশন থেকে আমার বাড়ি 5 মিনিট। উত্তরপাড়া স্টেশনে নেবে আপনি অটো বা টোটো ধরে বলতে হবে আপনি তেলের দোকান, স্টপেজের নাম, নামলেই আপনি চলে আসবেন আমার কাছে।
তেলের দোকান, মাখলা হরিসভা তেলের দোকানটা মনে রাখবেন। নেমে সত্যজিৎদাকে একদম লক্ষ্মী স্টোর্স এর পাশে গুলি দিয়ে ঢুকবেন।
লক্ষ্মী স্টোর্সের পাশের গলি। হুম হুম
সত্যজিৎদাকে অসুবিধা হলে ফোন করবেন, আপনাকে রিসিভ করে নেবে, কোনো অসুবিধা নেই। বন্ধুরা কেমন লাগলো আজকের ভিডিও একটি কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, তাহলে আমরা উৎসাহিত হব। এবং আপনারা অ্যাডেনিয়াম লাভার হলে ভিডিওটিকে একটি লাইক করবেন, জনসাথে শেয়ার করবেন, ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো এপিসোডে। নমস্কার।
নমস্কার।